প্রিয় ভিউয়ার্স, Ma Computer Mobile Zone এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন রাউটার অনু ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় কারেন্ট চলে গেলে ইন্টারনেট কানেকশনটি ডিসকানেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই যাতে কারেন্ট চলে গেলে নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট কানেকশনটি ব্যবহার করতে পারেন, তার জন্য কিন্তু রাউটার অনুর জন্য একটি UPS ব্যবহার করতে পারেন, যেটির নাম হচ্ছে মিনি UPS, অর্থাৎ রাউটার অনুর একটি মিনি UPS. তো চলুন আমরা দেখে নিই এই মিনি ইউপিএসটি কেমন হয়, দাম কেমন হয় এবং এটি মানে কোয়ালিটি কেমন হয়, সেটা একটি ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিনি UPS আছে। এটি হচ্ছে রাউটার এবং অনু এর জন্য একটি মিনি UPS. তো এই ইউপিএসটি কিন্তু দেখতে বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মুঠের ভিতরে কিন্তু চলে আসছে। এটি কোয়ালিটি খুবই ভালো। আমি এটি ডিটেলস আপনাদেরকে একটু জানাবো। তার আগে আপনারা যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আপডেট ভিডিওগুলো সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, আমরা মূল বিষয়ে চলে আসি। আমি এই বক্সটি কিন্তু অর্থাৎ এই ইউপিএসটি মিনি ইউপিএসটি রেডি করে ফেলেছি, অর্থাৎ এর ভিতরে যে কম্পোনেন্টসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমার সামনে রেখেছি। তারপরও আমি এটি খুলে আপনাদেরকে দেখাবো। এর ব্যাকপার্টটা খোলা রেখেছিলাম যাতে আপনারা সহজে দেখতে পারেন। খেয়াল করুন, ওপরে একটি বিএমএস আছে এবং নিচে হচ্ছে ব্যাটারি, তার নিচে হচ্ছে সার্কিট। তো যেহেতু সেট করে ফেলেছি যার কারণে এটা আমি খুলছি না, জাস্ট ওপর থেকে একটু দেখাইলাম। আমি এই যে এইভাবে সেটিং করা থাকে, এটা এইভাবে আমরা ফুল সেটিংটা দিয়ে দিই। অসাধারণ একটি জিনিস। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করুন, এটা হচ্ছে ইনপুট এবং এই পাশে এই জায়গাটি হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে UPS, অর্থাৎ যখন আপনারা সুইচটি অন করবেন, এই সুইচটি অন করবেন তখনই এই পাওয়ারটি চলে আসবে। এবং এখানে ব্যাটারি ইন্ডিকেশন আছে, এখানে twenty five percent, fifty percent, seventy five percent এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যখন ব্যাটারি চার্জ থাকবে তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বাতিটি জ্বলবে, যখন ফিফটি পার্সেন্ট থাকবে তখন ফিফটি পার্সেন্টের বক্সের ঘরে বাতিটি জ্বলবে এবং যখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ থাকবে তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এইভাবে হান্ড্রেড পার্সেন্ট থেকে কমতে কমতে যখন আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে আসবে তখন আমাদের মানে লাইটের মাধ্যমে ইন্ডিকেশনটি করবে। তো এখন আমি আপনাদের আরেকটু দেখাই, এই যে আউটপুট, এটি হচ্ছে five volt, nine volt, twelve volt, twelve volt, অর্থাৎ এই চারটা আউটপুট কিন্তু আমরা নিতে পারবো। এখন মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই ইউপিএসটিতে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। এইগুলা হচ্ছে তিনটা দিয়ে, এরকম তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই ইউপিএসটি রেডি করেছি। তো আপনারা এই ইউপিএসটি ডিটেলস দেখলেন।
আমি আপনাদেরকে একটু খোলা দেখাই, অর্থাৎ টোটালি খোলা আছে কিভাবে, কোন জিনিস কিভাবে ব্যবহার করেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে রাউটার অনুর যে সার্কিটটি ব্যবহার করেছি, এটি কিন্তু সেই সার্কিট। এই যে দেখেন এখানে ব্যাটারি ইন্ডিকেশন দেওয়া আছে, এটি হচ্ছে বারো ভোল্ট ইনপুট এবং এখান থেকে এই যে আউটপুটগুলো আপনাদেরকে দেখাইলাম। আর এখানে একটা বিএমএইচ ব্যবহার করা হয়েছে এই যে তিনটি ব্যাটারি দিয়ে। ব্যাটারিগুলো নতুন ব্যাটারি দেওয়া, অনেকেই কিন্তু রিকন্ডিশন পুরনো ব্যাটারি ব্যবহার করে থাকে, তো আমরা নতুন ব্যাটারি ব্যবহার করেছি। আর একটা বিষয় সেটা হচ্ছে এখান থেকে এই যে ইউপিএসটি, এই ইউপিএসটি কিন্তু অটো সিস্টেম, অর্থাৎ আপনারা যখন পাওয়ার দিবেন, এখান থেকে যখন ডাইরেক্ট পাওয়ার কানেকশন দিবেন তখন কিন্তু অটোমেটিক এটি এসি মোডে চলে আসবে, অর্থাৎ ব্যাটারি থেকে কোনো রকম ব্যাকআপ নিবে না। যখন আমাদের কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু ইউপিএস মোডে চলে যাচ্ছে। খেয়াল করে দেখুন এইখানে কিন্তু এই যে এটা হচ্ছে পাওয়ার, এই এই ইন্ডিকেশনটি হচ্ছে এলইডি ইন্ডিকেশনটি হচ্ছে পাওয়ার, আর এই পাশের ইন্ডিকেশনটি হচ্ছে ইউপিএস। তো যখন আমি এখানে এই কানেকশনটি দিচ্ছি, কানেকশনটি দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে পাওয়ারের বাতিটা জ্বলে উঠছে। খেয়াল করুন এই যে পাশের পাওয়ারের বাতি কিন্তু জ্বলে উঠছে। যখনই আমি এটা খুলে দিচ্ছি তখন কিন্তু এটি ইউপিএস মোডে চলে আসতেছে। খেয়াল করুন এই যে ইউপিএস মোডে। আর এই হচ্ছে সুইচ, আমরা এখান থেকে অফ করলে বন্ধ হয়ে যাবে। তো আমরা এটা একটু সাইডে রাখি। এখন আমরা দেখি যে আসলে এক নম্বর দুই নম্বর অর্থাৎ ভালো মন্দ কিভাবে বুঝবেন। এই যে সার্কিটটি আমরা ব্যবহার করেছি এটি কিন্তু অরিজিনাল, খেয়াল করুন এই যে লেখা আছে অরিজিনাল, এবং এটি লেখার কোয়ালিটি বা এটির যে কম্পোনেন্টসগুলো আছে, পার্টসগুলো আছে সেগুলো ভালো কোয়ালিটির। পাশাপাশি আমি আরেকটা কম্পোনেন্টস আপনাদেরকে দেখাই, অর্থাৎ এই যে সার্কিটটি, এই সার্কিটটিও কিন্তু সেম অ্যাজ লাইক সেম দেখতে। এই নিচের আমি দুটো পাশাপাশি রাখি, আপনারা দেখলে বুঝতে পারবেন কিনা আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে দুইটা একই রকম দেখতে। তো এই সার্কিটটির দাম বেশি এবং এই সার্কিটটির দাম কম। তো যারা বলে থাকেন যে আসলে এই ইউপিএসগুলা অনেক কমে কিনতে পাওয়া যায়, তারা কিন্তু এই জিনিসটি বুঝবেন। আবার এই যে ব্যাটারি, এই ব্যাটারিগুলো কিন্তু কিছু আছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় কিনতে পাওয়া যায়। তো আমরা এখানে যে ব্যাটারিটি ব্যবহার করেছি সেটি কিন্তু একশো টাকা মূল্যমানের, অর্থাৎ তিনটে ব্যাটারির দাম তিনশো টাকা। এবং এই যে সার্কিটটি, এটা কিন্তু ছয়শো টাকা দাম। এবং এখানে বিএমএস ব্যাটারি, বিএমএস সার্কিট, এই সার্কিটটির দাম কিন্তু পঁয়ষট্টি টাকা। তো সেক্ষেত্রে দেখা যায় টোটাল মিলে আমাদের একটা ভালো অ্যামাউন্ট চলে আসে। তো আপনারা যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা এরকম কমের সার্কিট, অর্থাৎ কম দামের সার্কিট এবং কম দামের ব্যাটারি দিয়ে এই মিনি রাউটার UPS এর যে ইউপিএসটি তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে মিনিমাম দুইশো টাকা বা আড়াইশো টাকা দাম কম আসবে। ইউপিএসটির ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। কম দামের সার্কিটটি এইভাবে প্যাকেজিং হয়ে আসে এবং এটি হচ্ছে অরিজিনাল, এটি হচ্ছে অরিজিনাল সার্কিট রাউটার UPS এর এবং এটি হচ্ছে কপিটা। সো এই কপি কপিটা নিতে পারবেন চারশো টাকা দাম, আর এই অরিজিনাল এটার দাম পড়বে ছশো টাকা। আচ্ছা, আমি ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টের রেট বলেছি। আর এই যে বক্সটা, এই বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনালি চায়নার থেকে ইম্পোর্ট হয়ে আসে, এটি বাংলাদেশি কোনো প্রোডাক্ট না। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই এইভাবে আসে আর কি, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটি প্রোডাক্ট আমরা এখান থেকে সেট করে দিই আর কি। তো ভিউয়ার্স, সর্বশেষ আপনাদের একটা কথা বলবো, সেটি হচ্ছে যে প্রোডাক্টের গুণগত মান বজায় রাখার চেষ্টা করি, যাতে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে উপকৃত হন। ব্যবসা সবাই করে, বাট প্রোডাক্টের গুণগত মান বজায় রাখাই আমাদের মূল লক্ষ্য। তো আপনারা যারা এই মিনি রাউটার ইউপিএসটি নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Ma Computer Mobile Zone, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। তো এই মিনি ইউপিএসটির দাম ইতিপূর্বে আমরা এক হাজার পঞ্চাশ টাকা রেখেছিলাম। তো ব্যাটারি ভালো কোয়ালিটির দেওয়ার কারণে আমাদের আরও পঞ্চাশ টাকা বাড়াতে হয়েছে। এখন এটির বর্তমান মূল্য পড়বে এগারোশো টাকা, আর একশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। পাশাপাশি আমাদের মোবাইল নাম্বার দিয়ে রেখেছি ডেসক্রিপশনে, আপনারা অবশ্যই আমাদের ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন। Thank you very much.